তোমার নামে রফিক? লোকজন কখন হয়?
জয়পুরহাটের আক্কেলপুরে দীর্ঘ নয় বছর ধরে বিনা পয়সায় ইফতার ও সেহরি করাচ্ছেন রফিক হোটেলের মালিক রফিকুল ইসলাম। প্রতিদিন এক থেকে দেড়শো রোজাদার ব্যক্তি এখানে ইফতার এবং সেহরি করেন। রফিকুল ইসলাম বিত্তবান ব্যক্তি না হলেও এগারো মাসে যা আয় করেন সেখান থেকে প্রতিদিন কিছু টাকা সঞ্চয় করে রমজান মাস জুড়েই তিনি ইফতার এবং সেহরি করান সাধারণ মানুষদেরকে। রমজানের এক মাস মেহমানদারি করে তিনি নিজেকে ধন্য মনে করেন। গত বুধবার সন্ধ্যায় ও বৃহস্পতিবার দিবাগত রাত আড়াইটার দিকে আক্কেলপুর কলেজ বাজার কাঁচাপট্টিতে রফিক হোটেলে গিয়ে দেখা যায় ইফতার ও সেহরি খাওয়ার ভিড় চোখে পড়ার মতো। ভেতরে ঢুকেই দেখা গেল সবাই হাতে হাতে প্লেট নিয়ে যে যার মতো করে টেবিলে বসে খাবার খাচ্ছেন। তখন মালিকসহ হোটেল বয়রাও ব্যস্ত সময় পার করছেন। খালি নেই কারো হাত। হোটেল জুড়ে চলছে জমজমাট সেহরি পর্ব। টাকা না দিয়ে সেহরি খাবেন সবাই, এটাই রোজার এক মাস ধরে রফিক হোটেলের নিয়ম। এই নিয়মটি তিনি প্রায় নয় বছর ধরে ধরে রেখেছেন। হোটেলটি তেমন একটা বড় নয়, মালিকও তেমন অবস্থাশালী নয়। তিনি বছরে এগারো মাস হোটেলের খাবার বিক্রি করেন। এ আয় দিয়ে তিনি পুরো বছর সংসার চালান। পাশাপাশি রমজান মাসে সাধারণ মানুষকে টাকা ছাড়াই সেহরি ও ইফতার খাওয়ানোর জন্য টাকা জমা করতেন। প্রতিদিন সেহরিতে একশত বিশ এবং ইফতারে একশত পঞ্চাশ রোজাদার ব্যক্তিদের সেহরি ও ইফতার করান। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, হোটেল মালিকের নাম রফিকুল ইসলাম রফিক। তিনি ভাড়া নিয়ে হোটেল ব্যবসা করেন। আক্কেলপুর পৌর শহরের কেশবপুর গ্রামে তার বসবাস। তার হোটেলের নামও রফিক হোটেল। তিনি দুই হাজার ষোলো সাল থেকে নয় বছর ধরে পৌর শহরে রফিক হোটেলে রমজান মাসে নিয়মিত টাকা ছাড়াই সেহরি ও ইফতার করাচ্ছেন রোজাদারদেরকে। দূর দূরান্ত থেকে কলেজ হাটে আসা কৃষক, ট্রেন, বাস যাত্রী, ব্যবসায়ী, বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারী, হাসপাতালে রোগীদের সঙ্গে আসা স্বজনরা এই হোটেলে টাকা ছাড়াই নিয়মিত সেহরি ও ইফতারি খাচ্ছেন। হোটেল মালিক রফিকুল নিজে এবং তার হোটেলের কর্মচারীরা মিলে ইফতারি ও সেহরি খাবার পরিবেশন করে থাকেন। সেহরির খাবারে ছিল গরুর মাংস, মাছ ভাজি, ডাল এবং এক গ্লাস দুধ দিয়ে সমাপ্ত হয় সেহরি পর্ব। আর ইফতারিতে থাকে মাংসের বিরিয়ানি, ছোলা বুট, বুন্দা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, সালাদ, সাথে এক গ্লাস শরবত। রোজাদারেরা তৃপ্তি সহকারে সেহরি ও ইফতার করেন। হোটেলের অভ্যন্তর ছাড়িয়ে বাহিরে হাটের জায়গায় ডেকোরেশনের কাপড় বিছিয়ে ইফতার করানো হয়।
আমাদের রফিক ভাই যে আয়োজনটা করছে, তো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য উনি এই ব্যবস্থা করছে। আসলে ধন সম্পদ থাকলে হয় না। আমি এটা একটা নজিরবিহীন একটা প্রচলন উনি সিস্টেম তৈরি করছে যে আল্লাহর কাছে যে সে যে এগারো মাস ধরে ইনকাম করে, আল্লাহর পর যে এটা শুকরিয়া আদায় করতেছে, করার পর এই এক মাস উনি আল্লাহর রাজি খুশি করার জন্য এই ব্যবস্থাটা করছে। আল্লাহর যেন ওনার অর্থনৈতিক দিক দিয়ে আরো আল্লাহ আরো বেশি করে দেউক এবং এই রফিক ভাইয়ের কাছে যেন আরো দেশের মানুষ তথা সারা বিশ্বের মানুষ যেন এখান থেকে শিক্ষা নেয় যে এই ব্যবস্থাটা যেন চালু করে। অনেক অসহায় মানুষ রাত্রেবেলা খাবার পায় না, হুম, এবং অনেকে বিপদগ্রস্ত আছে, তারা খাই খাইতে পায় না, সেখানে এখানে এসে আশ্রয় নয়। আর রফিক ভাইয়ের হাতে যে যারাই খাবেন, শুধু অভাবই না, যারাই অভাবগ্রস্ত বা অসহায় বা খেতে চান, তারা সবাই এখানে উপস্থিত হন। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, অনেক বড় উঁচু মানের মর্যাদা দান করুক এবং পরকালের যেন আল্লাহ ওনাকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করুক, এই কামনা করি।
ইফতার খেতে আসা আক্কেলপুর পৌরসভার ইঞ্জিনিয়ার মোহাম্মদ রইসুদ্দিন মিয়া বলেন, চাকরির সুবাদে আমি এখানে থাকি। সারা বছর হোটেল থেকে খাবার কিনে খেতে হয়, আর রমজান মাসে ইফতারি ও সেহরি খাওয়া নিয়ে খুব চিন্তায় থাকতে হতো। রফিক আমাদের বিপদের বন্ধু। ইফতার খেয়ে টাকা দিতে চাইলেও সে কোনো টাকা নেয় না। সকলকে ফ্রিতে ইফতার এবং সেহরি খাওয়ানোই তার ইচ্ছা। রফিক ভাই একটা দৃষ্টান্ত। এখান থেকে মানুষকে ও বিত্তবানদেরকে শিক্ষা নিতে হবে। সমাজে যারা অসহায় ও ছিন্নমূল মানুষ তাদের পাশে দাঁড়ানো। কাঁচা সবজি ব্যবসায়ী শহীদুল ইসলাম বলেন, খুব সকালে কাঁচামাল কিনতে বাজারে প্রতিদিন আসতে হয়। প্রতিদিন রমজান মাসে পুরো মাসে বিনা পয়সায় সেহরি ও ইফতার করান হোটেলের মালিক। বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমিও মাল কিনতে এসে এখানে সাহেরি খাই। পৌর শহরের পশ্চিম হাস্তা বসন্তপুর গ্রামের দেলোয়ার হোসেন বলেন, এখানে এসে ইফতারের সময় হওয়ায় রফিক হোটেলে গিয়ে ইফতার করছি। আমার কাছে ইফতারের টাকা নেয়নি, আমার মতো অনেকেই ইফতারি করছেন। রফিক যে উদ্যোগ নিয়েছেন তা অনেক ভালো একটি কাজ। আল্লাহ পাক যেন তাকে বরকত দান করেন। ইফতার খেতে আসা আবদুল্লাহ আল তাওহিদ বলেন, আমি এখানে ইফতার খেতে আসছি। ইফতারি খুব ভালো ছিল। ইফতারে বিরিয়ানি, ক্ষীরা, টমেটোর সালাদ সহ আরও অনেক কিছু।
আমার বাড়ি রোয়ারে। আমরা প্রতিদিন প্রায় প্রায় দিনই এখানে ইফতারি করি এবং খুব ভালো আর কি, মানে গরুর গোস্ত সহ ইফতারি ইফতারি ভালো এবং অনেক মানুষ এখানে ইফতারি করে। আর এরকম যদি অনেক মানুষ আরো মানুষ করায় তাহলে মানুষেরা, গরিব মানুষেরা অন্তত অনেক সুবিধা পায়।
আমাদের জন্য এবং রোজাদারদের জন্য যে উদ্যোগটা নিছে, আল্লাহ পাক তাকে অশেষ সওয়াবের ইয়া করুক এবং সে ভবিষ্যতে যেন আরো এটা বড় পরিসরে করতে পারে, আমরা সেই দোয়া রাখি।
এ বিষয়ে আক্কেলপুর পৌরসভার চার নং ওয়ার্ড কাউন্সিলর আমিনুল ইসলাম পল্টু বলেন, জয়পুরহাট জেলার মধ্যে রফিক হোটেলের মালিক রফিকুল ইসলাম তার হোটেলে নয় বছর ধরে টাকা ছাড়াই সেহরি ও ইফতার করিয়ে দৃষ্টান্ত স্থাপন করছেন। এর মাধ্যমে বাহির এলাকা থেকে আগত রোজাদাররা অনেক উপকৃত হন। এটি একটি মহৎ কাজ। রফিক গরিব হলেও তার মন অনেক বড়। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন।
বিগত দিন থেকেই সিয়াম সাধনার মাস রমজান মাস আমাদের মুসলিম ধর্মীয় একটা বৃহত্তর সেই বিষয়ে আক্কেলপুর চার নম্বর ওয়ার্ডে কাঁচা বাজারে অবস্থিত রফিক হোটেল প্রতি বছরের ন্যায় সে ইফতার এবং সেহরি বিনামূল্যে খেয়ে থাকেন। এই জন্য আমার পৌরসভার পক্ষ এবং চার নম্বর ওয়ার্ডবাসীর পক্ষে এই হোটেল মালিককে ধন্যবাদ। রোজাদার ব্যক্তিদেরকে বিভিন্ন পেশার মানুষ এবং ছিন্নমূল ব্যক্তিদেরকেও বিনামূল্যে খাওয়ায় খাওয়ায়।
আমি বিগত কয়েক বছর ধরে যে ইফতারি শিওরটার ব্যবস্থা করছি, আমি বিগত কয়েক বছর ধরে আমি এগারো মাস ব্যবসা করে এই ব্যবসার কিছু টাকা পুঁজি রেখে, মানে প্রতিদিন একটা ফিক্সড ডিপোজিটের মতো টাকা রাখি। এই টাকাটা আমি রমজান মাস আসলে খরচ করি। আমার এখানে প্রতিদিন গড়ে ইফতারি একশো চল্লিশ থেকে ষাট পর্যন্ত লোক হয় এবং শিওরিতে একশো বিশ থেকে তিরিশ। তা আমি এবং ইফতারি এবং শিওরি।
জয়পুরহাট থেকে আমাদের প্রতিনিধি Niren dash এর পাঠানো তথ্যচিত্রে আমাদের মুক্তকণ্ঠ নিউজ ডেস্ক।